ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ তারিখে, হ্যাঁ জুলাই মাসের দশ তারিখে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে নয় তারিখ রাত। সো তোমরা সবাই সবাই দেখতেছো ইউটিউবে এই প্রশ্নটা প্রকাশ করতেছে, আমি এটা পিকচার আকারে ডাউনলোড দিয়ে আমার তোমাদেরকে দিতেছি। সো তোমরা দেখতে থাকো, আমি নিজে এটা সংরক্ষণ করতে পারি নাই, অন্য অন্যদের ভিডিও থেকে আমি সংরক্ষণ করে দিতেছি। তোমরা দেখো, তোমাদের প্রশ্নটা জাস্ট দেখা যাইবো। আহ অন্যরা যা দিতেছে তাই এটা আসার সম্ভাবনা রয়েছে, তাই অন্যরা দিতেছে তাই আমিও দিতেছি। ওকে, আমার চ্যানেলটা ছোট, যারা বড় বড় চ্যানেল তাদের তাদের থেকে দেখে আমি দিতেছি। ওকে, দেখতে থাকো, ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। তোমাদের স্কুলে কত সবুজ, হ্যাঁ এটা নিয়ে এনে লিখছে কাজ এক, কাজ দুই, কাজ তিন। হ্যাঁ, আমরা ধারাবাহিকভাবে প্রশ্নটা দেখতে থাকি পরে। আচ্ছা, কাজ এক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। হ্যাঁ, এটা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এখানে বিষয়বস্তু সব দেওয়া আছে। এরপরে দেখি কাজ, দলগত কাজ, ঠিক আছে, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যা ভিত্তিতে নিচের সংখ্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে, ঠিক আছে, এইভাবে ধারাবাহিকভাবে নিজের খাতায় লিখবে। এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক চার, এক দশমিক পাঁচ লাগাতে এখানে দেওয়া আছে। আমি পড়তেছি না, তোমরা পড়ো, স্ক্রিনশট দিয়েও নিতে পারো আমার মতো, যেভাবে আমি স্ক্রিনশট দিছি। ওকে, এক দশমিক পাঁচ লাগাত দিয়ে পড়া হয়েছে। পরে দেখি আমরা একক কাজ, আমরা পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, ঠিক আছে। ওকে, এইভাবে একক কাজের প্রথমটা এক নম্বর, তোমাদের পরিবারের সকল সদস্যদের ঘরে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে, এগুলা কিছু প্রশ্ন আছে, এই দিক দিয়ে কিছু প্রশ্ন আছে, সো তোমরা এগুলা পড়ো ভালো করে। আর খ নাম্বার কাজ হলো দুই নাম্বার কাজ, হ্যাঁ দ্বিতীয় ক, ঠিক আছে, জোড়াই কাজ ও কাগজের অপচয় কমায়, গাছ লাগায়, ঠিক আছে, এই যে ঠিক আছে, গাছ লাগাই সম্পর্কে এখানে দেওয়া আছে। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কাজ কাগজ ব্যবহার করি, তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়, এভাবে তোমরা পড়ে নিও। ওকে, পরে দেখি এ ফোর সাইজের কাগজ যেটা খাতায় আমরা ব্যবহার করি। ওকে, আচ্ছা, পরে দেখি জোড়ায় আলোচনা করো, সরি এখানে মেসেজ আসছে, জোড়ায় আলোচনা করো, সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে, ঠিক আছে। ওকে, আমরা পরে পৃষ্ঠায় যাই। আশা করি এদিক দিয়ে দুই পর্যন্ত আর এদিক তিন থেকে শুরু পাঁচ পর্যন্ত। কিভাবে শিক্ষকদের পোস্টার পেপারের তিন পাঁচ ভাগের তিন অংশে তোমাদেরকে দিয়ে দিলে এবং বাকি অংশ নিজেরা কাছে রেখে দিলে, এভাবে ধারাবাহিকভাবে খ খ খ। পরে দেখি আহ কাজ হলো ঘ, ঠিক আছে, কাজ ঘ, প্রথম খ খ দেখছি, এখন ঘ। গাছের যত্ন করি ও বিশুদ্ধ পরিবার পরিবেশ গড়ি, ঠিক আছে, গাছের যত্ন করি ও বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ দুই, গাছ রোপণ পরিকল্পনা, ঠিক আছে। পরে আমরা দেখি প্লাট এক প্লাট দুই, ঠিক আছে। আচ্ছা, প্লাট এক প্লাট দুই এটা ভালো করে পড়ো এবং ধারাবাহিকভাবে রোমান সংখ্যা অনুযায়ী নিচে দেওয়া আছে, সো এইগুলাও পড়ো। প্লাট এক ও প্লাট দুই এর ক্ষেত্রফল কত, হ্যাঁ এই যে তোমাদের উত্তর করতে হবে। উত্তর বুঝি আরো ভালো করে উত্তর চাও তাহলে উত্তরের জন্য কমেন্ট করো, আমি উত্তর বলে দেবো। এবং তোমরা কমেন্ট করবে তোমাদের দশ তারিখের পরে কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি কি পরীক্ষা হবে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবে। যেহেতু আমি স্কুলের কোনো টিচার না, সেই জন্য তোমাদেরকে কমেন্ট চাইতেছি। তারপরে একক কাজ দুই, গাছের যত্ন নেওয়া পরিকল্পনা, ঠিক আছে, ওকে, গাছের যত্ন নেওয়া পরিকল্পনা। আচ্ছা, এটা যত্ন সম্পর্কে বিস্তারিত কোনো লেখা আছে, তোমরা ভালো করে পড়বে। ওকে, এরপরে দেখি ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে, সো এটি পড়বে তোমরা। হম এগুলাও দেওয়া আছে, এগুলাও পড়ে নিবে। হ্যাঁ, আশা করি বুঝতেই পারছো ভিডিওটা। সো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং কমেন্ট করো তোমাদের পরবর্তীতে কি কি পরীক্ষা আছে, কোন ক্লাসের কি পরীক্ষা, ভালো করে কমেন্ট করে দাও। সকলকে ধন্যবাদ।